আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সৌমিয়া, ইন্ডিয়া হাওড়া থেকে আবারও ঠিক একই সময়ে বন্ধুরা চলে এসেছি খুবই ইনফরমেটিভ, খুবই নলেজেবল একটি ভিডিও নিয়ে। কারণ আজকের ভিডিওতে আমরা হুতি সম্প্রদায়ের বিষয়ে জানবো বৃত্তান্ত। ইসরায়েলের ঘুম কেড়ে নেওয়া এই হুতি সম্প্রদায়ের আসল কাহিনীটা কি সেটাই আজকে আমি আপনাদের জানাতে চলেছি। তাহলে চলুন সময় একদমই নষ্ট না করে শুরু করা যাক আজকের ভিডিও। যখন থেকে ফিলিস্তিন এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধ শুরু হয়েছে, ঠিক তখন থেকে ইসরায়েল এবং প্যালেস্টাইন ছাড়াও আরও একটি দেশ নিউজের হেডলাইনে স্থান করে নিয়েছে। আর সেই দেশটি অন্য কোনো দেশ নয়, বরং ইয়ামিন। আর ইয়ামিনের নাম এই জন্যই উঠে আসছে কেননা ইয়ামিনে এই যে হুতি বাহিনীর বসবাস, আর সবচেয়ে বেশি চর্চা তখনই শুরু হয়ে যায় যখন হুতি বাহিনী ইসরায়েলের একটি জাহাজকে হাইজ্যাক করে নেয়। তারপর যখন থেকে হুতি বাহিনীর দ্বারা ইসরায়েলের জাহাজ হাইজ্যাক করা হয়েছে, ঠিক তখন থেকেই সবার মতো আপনিও হয়তো এটি জানতে চাইছেন যে এই হুতি মুসলমান বা হুতি বাহিনী বা হুতি বিদ্রোহী আসলে কারা, এদের ইতিহাস কি, আর এরা শিয়া এবং সুন্নি মুসলমানদের মধ্যে থেকে কোন সম্প্রদায় থেকে সম্পর্ক রাখে, আর এদের নাম হুতি বিদ্রোহী কেন দেওয়া হয়েছে, আর সেটি কোন এমন কারণ যেখানে এই বাহিনী নিজেও মুসলমান, তা সত্ত্বেও তাদের সবচেয়ে বড় শত্রু সৌদি আরবিয়াকে কেন মেনে থাকে, আর এদের সঙ্গে কন্টিনিউ পেছনের কয়েক বছর ধরে যুদ্ধ চালিয়ে আসছে। এটি এমন যুদ্ধ যে যেখানে না তো প্রচুর খরচা হয়েছে, বরং হাজার হাজার মানুষের শাহাদাতও হয়েছে বন্ধুরা। তো ওপরের সমস্ত প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে আমি সৌমিয়া আপনাদের সামনে খুব সুন্দরভাবে উপস্থাপন করার চেষ্টা করব। আপনারা শুধুমাত্র জুড়ে থাকুন সৌমিয়া অফিসিয়াল চ্যানেলের সাথে শেষ পর্যন্ত। সর্বপ্রথম আপনারা এটি জেনে নিন যে এদের নাম হুতি মুসলমান নয়, বরং জাইদে মুসলমান বলা হয়। জাইদিয়া সাধারণভাবে মুসলমানদেরই একটি ফিরকা, কিন্তু এদেরকে হুতি মুসলমান কেন বলা হয় সেটিও আপনারা এই ভিডিওর শেষের দিকে জেনে যাবেন। আপনাদেরকে জানিয়ে রাখি যে এই যে জাইদিয়া গ্রুপ, এরা শিয়া সম্প্রদায় থেকে বিভক্ত হয়ে যাওয়া একটি ছোট্ট গ্রুপ, কিন্তু এদের কিছু রীতি রেওয়াজ আছে যেটা সুন্নি মুসলমানদের সঙ্গেও মিলে থাকে। আর এর রীতি রেওয়াজকে দেখে মুসলিমদেরকে, শিয়াদেরকে সুন্নি মুসলমান বেশি মনে করা হয়। শিয়া এবং সুন্নিদের মধ্যে শুধুমাত্র পার্থক্য এটাই যে সুন্নি মুসলমানের মতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এর পার্থিব জীবনের ইন্তেকালের পর চারজন খলিফা হয়েছিল, হযরত আবু বকর, হযরত উমর, হযরত ওসমান এবং হযরত আলী। কিন্তু দ্বিতীয় দিকে শিয়া সম্প্রদায়ের মানুষেরা মনে করে থাকেন যে এই খলিফার সিস্টেম সঠিক নয়, সেই জন্য শিয়া সম্প্রদায়ের মানুষেরা ইমামে বিশ্বাস করে থাকেন। শিয়াদের মতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবী থেকে যাওয়ার পর ইমামের কনসেপ্ট শুরু হয় এবং সর্বপ্রথম ইমাম হলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং দ্বিতীয় ইমাম হলেন হাসান এবং তৃতীয় ইমাম হলেন হযরত হোসাইন এবং চতুর্থ ইমাম হলেন কারবালাতে বেঁচে যাওয়া জাইনুল আবেদিন। আর এমনইভাবে এই ইমানের কনসেপ্ট 12 ইমাম পর্যন্ত প্রতিনিয়ত থাকলো। কিন্তু এখানে খেয়াল করার মতো কথা হলো, শিয়া সম্প্রদায়ের মধ্যে চতুর্থ ইমাম পর্যন্ত সব কিছুই ঠিকঠাক ছিল, কিন্তু যখন চতুর্থ ইমাম হযরত জাইনুল আবেদিনের ইন্তেকাল হয়ে গেল তখন শিয়াদের মধ্যে ভাগাভাগি শুরু হতে লাগলো বন্ধুরা। তখন শিয়াদের মধ্যে এমনই করে একটি বড় গ্রুপ হযরত বাকারকে ইমাম ধরে নেয়, কিন্তু এদের মধ্যে একটি ছোট্ট গ্রুপ এমন ছিল যারা ইমাম মোহাম্মদ বাকারের পরিবর্তে তারই দ্বিতীয় ভাই হযরত জায়েদ বিন জাইনুল আবেদিনকে নিজেদেরকে ইমাম মানতে শুরু করে দেয়। আর সেই সময় যারা হযরত বাকারের পরিবর্তে যারা হযরত জায়েদকে ইমাম মেনে নিয়েছিল, ঠিক তাদেরকে পরবর্তীতে জাইদিয়া মুসলমান বলা হয়। আর দ্বিতীয় দিকে যে বড় গ্রুপটি হযরত বাকারকে ইমাম মেনে নিয়েছিল তাদেরকে আসনাশ্রী মানে টুয়েলভার বা 12 ইমাম বলা হয়। আজকের বর্তমান সময়ে আমাদের এই পৃথিবীতে যত শিয়া মানুষদের আমরা দেখতে পাই, হোক তারা ইরান বা পাকিস্তানে হোক না কেন, এরা প্রত্যেকে আসনাস মানে টুয়েলভার মেনে চলা গ্রুপ। আর তৃতীয় দিকে যারা জাইদিয়া মুসলমান হয়েছিল তাদের পৃথিবীতে সংখ্যা খুবই কম আছে বন্ধুরা। এই জাইদিয়া মুসলমানদের যদি কথা বলা হয় তাহলে এদের বেশিরভাগ সংখ্যাই হলো ইয়ামানে। আর আপনাদেরকে এটাও জানিয়ে রাখি যে এই জাইদিয়া মুসলমানরা ইতিহাসের পাতাতে বিভিন্ন সময়ে শক্তিশালী সাম্রাজ্যকেও স্থাপন করেছিল। সেখানে যদি কথা বলা হয় ইয়ামিন অঞ্চলে বা মরক্কো অঞ্চলে বা উত্তর আফ্রিকার অঞ্চলগুলো, উত্তর ইরান এবং সৌদি আরবিয়ার মতো স্থানগুলোতে কোনো এক সময়ে এই জাইদিয়া মুসলমানদেরই রাজত্ব ছিল। আর এগুলো এমন সাম্রাজ্য ছিল যে কয়েক শতাব্দী ধরে এটা চলেছিল। বিশেষ করে ইয়ামান অঞ্চলে জাইদিয়া মুসলমানদের সেই শুরু থেকে এখন পর্যন্ত কবজা আছে। এখানকার মানুষেরা দুটো জিনিসকে বেশি স্মরণ করে থাকে আর তার ওপরে গর্বও করে থাকে, প্রাউড ফিল করে। প্রথম জিনিস হলো, ঐতিহাসিকভাবে ইয়ামেন অঞ্চলে সর্বপ্রথম যখন ইসলাম এসেছিল তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত ধরেই এসেছিল। মানে তিনি এখানে এসেছিলেন আর এখানে আসার পর ইসলামকে ছড়িয়ে দিয়েছিলেন। আর দ্বিতীয় জিনিসটি হলো, কিছু হাদিস এবং অথেন্টিক বইতে এটি পাওয়া যায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা এবং মদিনাতে ইয়ামানবাসীর জন্য বিশেষভাবে দোয়া করেছিল। আর এই জিনিসকে ইয়ামানের বাসিন্দারা আজও স্মরণ করে থাকে আর নিজেদের জন্য অনেক গর্বের বিষয় মনে করে। আপনাদেরকে জানিয়ে রাখি যে জাইদিয়া মুসলমানরা ইমামতের কনসেপ্টকে বিশ্বাস তো করে, কিন্তু অন্যান্য শিয়াদের মতো ইমামকে এরা নিষ্পাপ মনে করে না। দ্বিতীয় দিকে আবার এরা সুন্নিদের মতো হজরত আবু বকর, হজরত ওমরকে হজরত আলীর থেকেও বেশি সম্মান দিয়ে থাকে। সেই সঙ্গে এদের নাম এবং অজু করার পদ্ধতিও শিয়াদের থেকে অনেকটা এগিয়ে গিয়ে মোটামুটি সুন্নিদের মতো। তো এবার এই হুতি বাহিনীর সম্বন্ধে কিছু জানিয়ে দিই, মানে এদের নাম কিভাবে হুতি বিদ্রোহী হলো সেটি সম্বন্ধে সামান্য তথ্য জেনে নিন। আপনাদেরকে জানিয়ে রাখি যে জাইদিয়া মুসলমানদের এই হুতি নাম দেওয়া হয়েছে, এটি খুব একটা বেশি সময় আগে দেওয়া হয়নি, বরং কিছু সময় আগেই দেওয়া হয়েছে। তো এটিকে ক্লিয়ার করার জন্য আপনাদেরকে আরেকটু পেছনে নিয়ে যাওয়া যাক, ঠিক আছে? আপনি ম্যাপে যে দেশটিকে দেখতে পাচ্ছেন এটি হলো ইয়ামান, আর যেটি সৌদি আরবিয়ার নিচে অবস্থান করছে। পৃথিবীর অন্যান্য অঞ্চলগুলির মতো ইয়ামান অঞ্চলেও সময়ে সময়ে সাম্রাজ্য এবং শাসনের পরিবর্তন হতে লাগে, এতদূর পর্যন্ত যে 1239 খ্রিস্টাব্দের কাছাকাছি এই অঞ্চলে রাসুলিত বংশ একটি শক্তিশালী সালতানাত প্রতিষ্ঠা করে বন্ধুরা। এবং 16 শতাব্দীতে গিয়ে বেশিরভাগ মুসলিম অঞ্চলের মতো এই অঞ্চলেও সালতানাতে উসমানিয়ার রাজত্ব শুরু হয়ে যায়। কিন্তু এই সমস্ত জিনিস থেকেও এগিয়ে গেছে যারা, তাদেরকে জাইদিয়া মুসলমান বলা হয়। এরা ধীরে ধীরে ইয়ামানের ওপর কবজা জমাতে শুরু করে। আজ থেকে 1000 বছর আগে এই মানুষদের সালতানাত ইয়ামানের মধ্যেই ছিল, আর সেই 1000 বছর ধরে এই মানুষেরা ইয়ামানের বিভিন্ন অঞ্চলের ওপর রাজত্ব করে আসছে। এই জাইদি মুসলমানদের শেষ ইমাম, যার নাম ইমাম আহমদ ছিল, তাকে 1962 খ্রিস্টাব্দে হত্যা করে দেওয়া হয়েছে। আর এর পরিণতি এমনই হলো যে সম্পূর্ণ ইয়ামানের সিভিল মানে গৃহযুদ্ধ শুরু হয়ে যায়, যার পর ইয়ামান দুই টুকরোতে বিভক্ত হয়ে যায়। এটি ছিল নর্থ ইয়ামান আর দ্বিতীয়টি ছিল সাউথ ইয়ামান। সেই সময় সাউথ ইয়ামানের USSR মানে সোভিয়েত ইউনিয়নের রাজত্ব ছিল, যেখানে আবার নর্থ ইয়ামানে আমেরিকার মতো দেশের সাপোর্ট ছিল। 1978 খ্রিস্টাব্দে যে উত্তর ইয়ামানকে আমেরিকা সাপোর্ট করেছিল, সেখানে আলী আব্দুলকে রাষ্ট্রপতি বানানো হয়। আলী আব্দুলের সময়ে ইয়ামানে যুদ্ধ শুরু হয়েছিল, কিন্তু এটি সেই সময় ছিল যেটি সোভিয়েত ইউনিয়নের সময় সেটি খুব দুর্বল হয়ে গেছিল তখন, সেই জন্য তখন সাউথ ইয়ামানে তার প্রভাবও দেখা যাচ্ছিল। আলী আবদুল্লাহ সলের রাষ্ট্রপতি হওয়ার পর জাইদিয়া মুসলমানদের দ্বিতীয় শ্রেণীর নাগরিক বানানোর পরিকল্পনা হয়েছিল। আর এর পরিণতি হলো যে এই মানুষদের ভেতরে শুধুমাত্র ভয় সৃষ্টি হলো না, বরং এই কথাও ছড়িয়ে যেতে লাগলো যে যদি এমনভাবে চলতে থাকে তাহলে আমরা ইয়ামান থেকে বাইরে চলে যাব, আর যার পর আমাদের অস্তিত্ব নিয়ে প্রশ্ন উঠবে। তো এমনই পরিস্থিতিতে নিজেদের জাতিকে বাঁচানোর জন্য একজন যুবক সামনে দাঁড়িয়ে পড়ে, যার নাম হলো হুসেইন বদরুদ্দিন আল হুতি। হুসেইন বদরুদ্দিন আল হুতি একজন এমন স্টুডেন্ট ছিলেন যিনি 1990-এর দশকে ইয়ামানের ভেতরে হুতি মুভমেন্ট মানে হুতি আন্দোলনকে স্টার্ট করে। এই আন্দোলনের শুধুমাত্র একটি উদ্দেশ্য ছিল, সেটি হলো জাইদি মুসলমানদের ইয়ামানের ভেতরে আর একবার পুনরায় শক্তিশালী করে তোলা। প্রথমের দিকে হুতি মুসলমানদের কাজ করার পদ্ধতি এমনই ছিল যে তারা সকলকে একটি ক্যাম্পের মধ্যে নিয়ে যেত, আর সেখানে মানে ক্যাম্পের ভিতরে বড় বড় স্কলার্সদের মোটা মোটা বইকে পড়ে শোনানো হতো এবং বোঝানো হতো। মানে বদরুদ্দিন আল হুতি তিনি চাইতেন যেমন আগে শক্তিশালী মজবুত ছিল আবারও যেন তেমন হয়ে যায়। কিন্তু দ্বিতীয় দিকে এই সলের সরকার ছিল, তিনি কিন্তু আমেরিকা এবং সৌদি আরবের সঙ্গে সম্পর্ক মজবুত করে যাচ্ছিল। আর এই সমস্ত জিনিস দেখে ইসরায়েলও অনেক খুশি হচ্ছিল, কেননা জাইদি মুসলমান এরা সেই প্রথম থেকে ইসরায়েলের বিরোধ করে আসছিল। কিন্তু যখন তারা নিজের দেশের মধ্যে দুর্বল হয়ে যায় এবং তাদের সরকারও তাদের হাতছাড়া হয়ে যায়, এই কারণেই ফিলিস্তিনিদের জন্য তারা আওয়াজ উঠাতে পারছিল না। সেই সময় যেখানে হুতিরা নিজেদের অধিকার চাইছিল, নিজেদের রাইটস চাইছিল, সেখানে দ্বিতীয় দিকে গভর্নমেন্ট খুশি খুশি দিন কাটাচ্ছিল। জাইদি মুসলমানদের তখন ক্ষোভ বাড়তে থাকলো এবং এই আন্দোলনও দীর্ঘ হতে লাগলো। ধীরে ধীরে যখন অবস্থার পরিবর্তন হলো তখন বদরুদ্দিন আল হুতি সরকারের নজরে চলে আসে। এছাড়াও সরকারের যে আর্মি ছিল তাদের সঙ্গে যে হুতি সমর্থক ছিল তাদের সময়ে সময়ে ঝগড়াও হয়ে যেত। আর এই ঝগড়া এতটাই বৃদ্ধি হয়ে যেত যে একদিন সুযোগ বুঝে গভর্নমেন্টের আর্মিরা বদরুদ্দিনকে হত্যা করে ফেলে। আর এটি ছিল সূচনা পর্ব। ঠিক তখন থেকে জাইদিয়া মুসলমানরা প্রকাশ্যে যুদ্ধের ঘোষণা করে দেয়। আর এটি ছিল একটি এমন যুদ্ধের ঘোষণা যা পরবর্তীতে ইয়ামানের ভাগ্যকে একেবারেই পরিবর্তন করে দেয়। তো হুসেইন বদরুদ্দিন আল হুতির মৃত্যুর পর তার যে সাপোর্টাররা ছিল তারা সরকারের বিরুদ্ধে যে যুদ্ধের ঘোষণা করে তাদের সকলের নাম দেওয়া হয়েছিল হুতি বিদ্রোহী। প্রথমে তো সরকার এটা ভাবছিল যে এই মানুষদের সহজেই খুব শর্ট টাইমের মধ্যেই শেষ করে দেওয়া যাবে, আর এই মানুষের কাছে না কোনো অর্গানাইজড আর্মি আছে, না তো কোনো অ্যাডভান্স হাতিয়ার আছে, কিন্তু এর অনুমান একেবারেই ভুল প্রমাণিত হলো। আর 2010 সাল পৌঁছতে পৌঁছতেই হুতি বিদ্রোহীদের সামনে মাথা ঝোঁকাতে হলো সরকারকে, এমনকি তাদের সঙ্গে চুক্তি করতেও প্রস্তুত হয়ে যায়। কিন্তু 2012 সালে পুনরায় আবার অবস্থার পরিবর্তন হয়। আর আলী আবদুল্লাহ সলেজ একটি লম্বা সময় ধরে যে ইয়ামানের ওপর এক নায়কতন্ত্র চালিয়ে যাচ্ছিল, তাকে নিজের শাসন আর তার সহযোগী যার নাম মনসুর হাদি ছিল তার হাতে তুলে দিতে হলো। আর এই অবস্থার পরিবর্তনই হচ্ছিল না। আর হুতিরাও দিন প্রতিদিন আরো মজবুত এবং আরো শক্তিশালী হয়ে যাচ্ছিল। এমনই করতে করতে 2015 চলে আসে, যখন এই হুতিরা ইয়ামানের রাজধানী সানাকে কবজা করে নেয়। এরপর রাষ্ট্রপতি ভবনকেও কন্ট্রোল করে নেয়। আর এর পরিণতিতে ইয়ামানের রাষ্ট্রপতি মনসুর হাদিকে দেশ ছেড়ে পালাতে হলো। এমন সময় সৌদি আরবিয়ার যে সমস্ত হুতি মুসলমানের বিরোধী ছিল, ইয়ামান সরকারকে সাপোর্ট করত, তারা এটি বুঝে গেল যে এই হুতিদেরকে পেছন থেকে হয়তো ইরান সাপোর্ট করছে, না হলে এই হুতি বাহিনী কিভাবে এই সমস্ত একা করতে পারে, পারবে না করতে একা। আর ইরানের জন্য এটা করা একদমই মুশকিল কাজ ছিল না, কারণ তারা তো লেবাননে উপস্থিত হিজবুল্লাহকে একটি লম্বা সময় ধরে সাহায্য করে আসছে। এবার হুতিদের সঙ্গে সৌদি আরবিয়ার শত্রুতা সেই প্রথম থেকে ছিল, কিন্তু সৌদি আরব এটি কসম খেয়েছিল যে যাই হোক না কেন এই সরকারকে সাপোর্ট করতে হবে আর কোনো প্রকারে সরকারকে পুনরায় প্রতিষ্ঠাও করতে হবে। সেই জন্য সৌদি আরবিয়া আরবের বিভিন্ন অঞ্চল থেকে আর্মিদেরকে নিয়ে এসে একটি ফোর্স তৈরি করে আর এদেরকে নিয়ে ইয়ামানের ওপর আক্রমণ করতে শুরু করে, যার পর ইয়ামানের ধ্বংসের আরেকটি নতুন অধ্যায় শুরু হয়ে যায়। এমনই অবস্থা হয় 2016 সালে সৌদি আরবের একটি নিম্নতম জঘন্য কাজ করেছিল এই হুতিদের মধ্যে একজন জালাল নামক একটি বড় লিডার ছিল। একদিন তার বাবার মৃত্যু হয়, আর জালাল নামক এই লিডারের যখন জানাজা নিয়ে যাওয়া হচ্ছিল তখন এই হুতি বাহিনীর সমর্থকরা যুক্ত ছিল। ঠিক এই সময় সৌদি আরবিয়া সেই জানাজার মানুষদের উপর আকাশপথে আক্রমণ করতে শুরু করে। এর পরিণতি 140 জন মানুষের মৃত্যু এবং সহস্র মানুষ আহত হলো। এবার প্রকাশ্য কথা হলো, সৌদি আরবের এমন জঘন্যতম কাজ আগুনে ঘি ঢেলে দেওয়ার মতনই ছিল। এবার হুতি বাহিনীও জবাব দিতে শুরু করে আর কন্টিনিউ আক্রমণ করতে লাগে। যদিও সৌদি আরবের এই হুতিদের মধ্যে, সৌদি আরব এবং হুতিদের মধ্যে চলা এই যুদ্ধ একটা লম্বা সময় অতিবাহিত হতে চলেছে, কিন্তু কোনো পার্টি কিছুই পায়নি। এই যুদ্ধে যদি কিছু বেশি হয়ে থাকে সেটি হলো 2.5 লক্ষ মানুষের মৃত্যু। সেই সঙ্গে ইয়ামানের একটি বড় অঞ্চল এই যুদ্ধের কবলে পড়ে একেবারে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। যদিও সৌদি আরবের ওপর আমেরিকার সাপোর্ট থাকা সত্ত্বেও কিছুই করতে পারেনি, আর সেখানে হুতি বাহিনী অর্ধেক ইয়ামানকে কবজা করে রেখেছে।
যাই হোক, ভাগ্য ভালো যে পেছনের কিছু মাস ধরে এই যুদ্ধ থেমে আছে। আর এর কারণ হলো যে আমরা এর আগে শুনেছি যে চায়নার সাহায্যতে সৌদি আরব এবং ইরানের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয়েছে। এবার সৌদি আরব এবং ইরানের মধ্যে যখন বন্ধু হয়ে গেল, তখন হুতি এবং সৌদি আরবিয়াও যুদ্ধ করার পরিকল্পনা বন্ধ করে এক টেবিলে বসার পরিকল্পনা করলো, আর তখন থেকেই এই যুদ্ধ থেমে আছে। কিন্তু হঠাৎ করে প্যালেস্টাইন এবং ইসরায়েলের এই যুদ্ধতে হুতি বাহিনীর নাম শিরোনামে চলে আসে, আর সেটি এই জন্যই যে কেননা এরা ইসরায়েলের বিরুদ্ধে সরাসরি যুদ্ধের ঘোষণা করেছে, আর যার ঝলক আমরা সেই জাহাজ হাইজেকের মাধ্যমেই দেখতে পেয়েছিলাম। বন্ধুরা, আজকে এই হুতি সম্প্রদায়ের মানুষদের সম্পর্কে আপনাদের সৌমিয়াদি অনেক কিছু বলার চেষ্টা করলো। তার মধ্যেও যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দেবেন, ক্ষমা দৃষ্টির চোখে দেখবেন। আর যদি মনে হয় ভিডিওটা নলেজেবল, আরও মানুষকে দেখা প্রয়োজন, তাড়াতাড়ি করে ভিডিওটিকে শেয়ার করে দিন আর একটি লাইক করতে ভুলবেন না। আর অবশ্যই কমেন্টে আপনাদের ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী নতুন ভিডিওতে আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। যে যেখানে আছেন সবাই নিজের খেয়াল রাখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।